এসো মিলি প্রাণের স্পন্দনে, এই স্লোগানকে সামনে রেখে এইচএসসি দুই হাজার ব্যাচের শরীয়তপুর জেলার দুই হাজার সালের বন্ধুরা মিলেছিল প্রাণের মিলন মেলায়। তারা উদযাপন করল প্রথম পুনর্মিলনী ও রজত জয়ন্তী বা গোল্ডেন জুবিলি। পদ্মা সেতু সংলগ্ন জাজিরা পূর্ব নাওডোবায় সকাল থেকে শুরু হয় সকালের নাস্তা, রাজকীয়ভাবে দুপুরের ভুরিভোজ, এছাড়াও পিঠা উৎসব, বিকেলের চা পর্ব। বিস্তারিত দেখুন শরীয়তপুর থেকে মোহাম্মদ মনোয়ার হোসেন দীপ রিপোর্টে।
আমরাই এই বন্ধু মেলারে সামাজিকভাবে বিভিন্ন উন্নয়নমূলক কাজে যুক্ত রাখতে এবং দেশ গঠনে নিজের সম্পৃক্ততা বাড়িয়ে দেওয়ার অঙ্গীকার করে তারা। শরীয়তপুর জেলার সকল থানা থেকে আগত প্রায় চারশো জন এই বন্ধু আড্ডার যোগ দেন। এ সময় নানা আনন্দ আয়োজনে তারা মেতে উঠেছিলেন। এর ভিতর উল্লেখযোগ্য ছিলেন পদ্মা নদীতে নৌকা ভ্রমণ, পিঠা উৎসব, পিলু প্যাসিং, নাচ গান ইত্যাদি। এসএসসি দুই হাজার ব্যাচ শরীয়তপুর রজত জয়ন্তী উদযাপনে উপস্থিত ছিলেন কমিটির আহ্বায়ক জিয়াউল হক মোল্লা, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার আসাদুজ্জামান আসাদ, অ্যাডভোকেট জাকির হোসেন হাওলাদার। সহযোগিতা ছিলেন মহিউদ্দিন টিটু, এফ এম নাজমুল হাসান, মোহাম্মদ ইউনুস মাতব্বর, মোহাম্মদ নাজমুল হুদা, জাকির হোসেন, মনিরুল ইসলাম সোহেল, সোহেল বাড়ি, মোহাম্মদ তানজিল হাওলাদার, মাসুদ খান, অভিজিৎ ঘোষ, নিয়ামত উল্লাহ, আনোয়ার খালিদ, কামরুল হাসান দবির, খালিলুর রহমান ঠান্ডু, মইনুল ইসলাম ওদুত।
মহান রাব্বুল আলামিনের কাছে, যার দয়ায় আজ সব বন্ধুদের একত্রিত। এসএসসি দুই হাজার ব্যাচ শরীয়তপুরের রজত জয়ন্তী উদযাপন কমিটির পক্ষ থেকে সকল সম্মানিত অতিথি, সহপাঠী বন্ধু এবং অতিথিবৃন্দদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দুই হাজার সালের এসএসসি পরীক্ষার অংশগ্রহণ করে আমরা যখন এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়েছিলাম, তখন কেউ ভাবেনি এই পঁচিশ বছর পরে আবার আমরা একসাথে একই জায়গায় একই মাঠে উপস্থিত হব। আমাদের এই ব্যাচের শুধু একটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার গল্পই নয়, এটি আমাদের বন্ধুত্ব, সহযোগিতা এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধের গল্প। বিভিন্ন ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করেছি, কিন্তু আমাদের শেকড় এই শিক্ষা প্রতিষ্ঠানেই প্রহিত। আমাদের সাফল্যের পিছনে আমাদের শিক্ষকদের অবদান অপরিসীম। তারা আমাদের শুধু পাঠ্যপুস্তকের জ্ঞানই দেননি, বরং জীবন যুদ্ধে টিকে থাকার জন্য প্রয়োজনীয় মূল্যবোধ ও নৈতিক নৈতিকতা শিখিয়েছেন। আমরা যারা আজ বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছি, আমাদের দায়িত্ব হলো নতুন প্রজন্মকে সাহায্য করা এবং তাদের পথ প্রদর্শন করা। আমাদের অভিজ্ঞতা এবং জ্ঞান নতুন প্রজন্মের সাথে শেয়ার করে তাদের আরও উন্ন উন্নত এবং সমৃদ্ধ ভবিষ্যতে গড়ে তুলতে সহায়তা করা উচিত।